একটা অদ্ভুত ঘটনা, সেটা হলো
Neutral in the upcoming elections. We are on no particular
বাজার রয়্যাল টিউলিপ হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে কি আলোচনা করতে গেছেন NCP র শীর্ষ চার নেতা।
পশ্চিমা সাম্রাজ্যবাদ আমরা সেরকম যে কুচক্রী মহল যারা এই ক্ষমতায় ভোটে ক্ষমতায় আসতে পারবে না, তারা এখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন।
বিস্তারিত আপনাদেরকে সরাসরি সেখান থেকে ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না, পুরো ভিডিও দেখলে সহজে বুঝতে পারবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন এক এক করে বিস্তারিত ফুটেজগুলো আমরা স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
একটা অদ্ভুত ঘটনা, সেটা হলো যে আজকে সবার মনোযোগ বা লক্ষ্য হচ্ছে ঢাকা, যেখানে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে সবাই আমন্ত্রিত, অন্তত রাজনৈতিক দলগুলো। কিন্তু খবরে বলা হচ্ছে যে সেই অনুষ্ঠান বাদ দিয়ে কক্সবাজারে গেছেন চারজন NCP র নেতা। আছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ডাক্তার তাসনিম জারা, যেটা এখন চ্যানেল টোয়েন্টি ফোরের স্ক্রলে ব্রেকিং আকারে প্রচার করা হচ্ছে। তার আগে চ্যানেল ওয়ান ব্রেকিং নিউজ দিয়েছে, সেখানে বলা হচ্ছে পাঁচই আগস্ট রাষ্ট্রীয় নানা অনুষ্ঠান বাদ দিয়ে সকালের ফ্লাইটে কক্সবাজার রয়্যাল টিউলিপ হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে কি আলোচনা করতে গেছেন NCP র শীর্ষ চার নেতা। এখন জানি না, তারা আবার হয়তো দুপুরের মধ্যে চলে আসবেন, সকালে গেছেন, আবার হয়তো বিকেলে আসবেন। কিন্তু এটার কি কোনো মানে গুরুত্ব আছে? রাজনৈতিক মহলে নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা হবে যে এমন কি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পিটার ডি হাসের সঙ্গে আলোচনা করতে গেলেন। পিটার ডি হাসের সাথে কি এখনো মার্কিন যে প্রশাসন, সেই প্রশাসনের যোগসূত্র আছে? তিনি বাইডেন সরকারের আমলের কূটনীতিক ছিলেন এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পর্বে তিনি যুক্ত ছিলেন এবং ওই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন এবং সেই কারণে তিনি সরকারের পক্ষ থেকে বিতর্কিত হয়েছেন, সরকারের নানা রকম রোষানলে পড়েছেন, নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা হুমকি দিয়েছেন, সংসদে আলোচনা হয়েছে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ অনেকেই তাকে বহিষ্কারের দাবি করেছেন। তারপরেও পিটার ডি হাস তার অবস্থানে অটল ছিলেন এবং বলছেন যে তাদের এই নীতিটা হচ্ছে বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশের জন্য না, যেখানেই অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে না সেখানেই তারা স্যাংশন দেবে এবং বাংলাদেশে ভিসা নিষেধাজ্ঞা দেয়া হয়েছিল। একদম শেষ পর্বে ডোনাল্ড লু একটি চিঠি নিয়ে দৌড়ঝাঁপ করতেও দেখা গেছে বিভিন্ন নেতাদের কাছে। সেখানে বার্তা ছিল এই যে সংলাপের মাধ্যমে যাতে সংকট অবসান হয় এবং সবার অংশগ্রহণে একটি নির্বাচন হয়। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন সেই অনুরোধ উপেক্ষা করেই বাংলাদেশে একটি নির্বাচন হয়। সেক্ষেত্রে ভারতের সাপোর্ট ছিল, চীন এবং রাশিয়ার সাপোর্টও ছিল আওয়ামী লীগ সরকারের প্রতি, এবং শেষ পর্যন্ত আমিডামি নির্বাচন, যেটি নিজেরা নিজেরা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচনের পর্ব পার হয়। তখনই বলা হচ্ছিল যে ডোনাল্ড লু যেদিকে তাকান সেখানে সরকার পরিবর্তন হয় এবং পাকিস্তানে হয়েছে, বাংলাদেশেও হবে। সেই জল্পনা কল্পনার পরও যেহেতু নির্বাচন হয়েছে তখন মনে হচ্ছিল যে মার্কিন নীতি এখানে মনে হয় ব্যর্থ হয়েছে। বাংলাদেশের পট পরিবর্তনের নেপথ্যে পিটার ডি হাস, লু বা তৎকালীন মার্কিন অ্যান্থনি ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রী, তাদের একটা ভূমিকা আছে বলে ব্যাপকভাবে প্রচার হলেও এর কোনো ডকুমেন্ট নেই, যেমন ডকুমেন্ট নেই পাকিস্তানের রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে। এবং শেখ হাসিনা প্রকাশ্যে বলেছে যে আমেরিকা তাকে সরাতে চায়। শেষ পর্যন্ত হয়তো এই পট পরিবর্তনকে ইঙ্গিত করে বলা হয়েছে এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, সেন্ট মার্টিন না দেওয়ার কারণে এরকম একটা পরিণতি এবং চাপ ছিল যে সেন্ট মার্টিন।
হ্যাঁ দর্শক, আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন এখানে স্পষ্টভাবেই তারা কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে এখানে টাকা আদান প্রদান করেছে এটা কিন্তু সচক্ষেই দেখা। আসলে মানুষ কিন্তু তাদের থেকে এটা আসলে আশা করে না। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখলে আরও স্পষ্টভাবে এ বিষয়টা আরও বুঝতে পারবেন। তো চলুন।
বাংলাদেশ যাবে কোন পথে? দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। ভারতীয় চক্রান্তকারীদের বিরুদ্ধে যেই রকম আমরা প্রতিরোধ করে তুলেছি, পশ্চিমা সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আমরা সেরকম প্রতিরোধ। যে কুচক্রী মহল যারা এই ক্ষমতায় ভোটে ক্ষমতায় আসতে পারবে না, তারা এখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, সেটা কখনো হতে পারে না। আমরা বরদাস্ত করবো না। ভারতীয় চক্রান্তকারীদের বিরুদ্ধে যেই রকম আমরা প্রতিরোধ করেছি, পশ্চিমা সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আমরা সেরকম প্রতিরোধ হয়েছে।
কিন্তু আজকে সেই রকম একটা আনন্দঘন মুহূর্তে আজকে আমাদের এখানে প্রতিবাদ মুখর অবস্থান আসতে হয়েছে শুধুমাত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়ার কারণে, আগামী জাতীয় সংসদ নিয়ে ষড়যন্ত্র হওয়ার কারণে আমরা এক ভাষায় বলে দিতে চাই, সেরকম ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশকে আরেকটি ওয়ান ইলেভেনের দিকে ধাবিত করা হচ্ছে। গতকাল একটি উপদেষ্টা বলেছেন বাংলাদেশ থেকে ওয়ান ইলেভেন সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যারা ষোলো বছর এইখানে রক্তের বিনিময়ে, রাজপথে ঘামের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করেছেন, তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বরদাস্ত করবে না। আপনাদেরকে বলছি, আগামী দিনে যেখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র দেখবেন, সেখানে আমরা সমবেত হয়ে ওই প্রতিরোধ গড়ে তুলবে। আমাদের রক্তের উপর, আমাদের ঘামের উপর এই অর্জিত স্বাধীনতা আমরা কোন বিদেশে প্রভুদের কাছে বিক্রি হতে দিব না। আজকে এইখানে কেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে? সারা এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশের ভূখণ্ডে যেখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, সেখানে বিপ্লবী ছাত্র জনতা তার প্রতিরোধ গড়ে তুলবে। এই বিপ্লবী জনতা মেনে নিবে না, কেউ রুখে দিতে পারবে না, কেউ রুখে দিতে পারবে না।
দর্শক, এখানে যদিও তারা চাঁদাবাজি করেছে, তবে এই খবরটা পাওয়ার পরে ব্যতিক্রমী একটা সিদ্ধান্ত কিন্তু তারা নিয়েছে। যেমন আমরা bnp অথবা অন্য অন্য দলের সময় দেখতাম চাঁদাবাজির খবর পাইলে তারা এটাকে মানে বলতো মিথ্যা বা বিভিন্ন কথা বলতো, কিন্তু ncp আমরা যেটা দেখতে পেলাম তারা এটা দায় স্বীকার করে সারা বাংলাদেশে তাদের সমন্বয়কদেরকে তারা মানে কেন্দ্রীয় যারা তারা সকলকে তারা মানে স্থগিত করেছে। এটা আসলে ভালো দিক, এটা বাংলাদেশের মানে বিরল এক দৃষ্টান্ত তারা করেছে, নিজের দায় স্বীকার করেছে এবং ব্যবস্থা নিয়েছে। এরকম ব্যবস্থা নিলে হয়তোবা অন্য অন্য রাজনৈতিক দলের অবস্থান আরও ভালো হতো। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।